আজকে ঘুমটা বেশ সকাল সকাল ভেঙে গেছে। মানে এত সকালে ঘুম থেকে আমরা কোনোদিন উঠেই না, কিন্তু আজকে আমি, মাম্মাম ও অরিন্দম তিনজনেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে আমরা তিনজনেই ভীষণ হ্যাপি, কিন্তু 10টা বাজতে না বাজতে মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেল, কেননা একটা আশা করেছিলাম, আশাটা একদম মাটি হয়ে গেল। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটি হলো আগামী শুক্রবারের ভিডিও। তোমরা জানো ননদের বাড়িতে গেছি, তো সেই ভিডিওটি তো একটু লেট করেই পোস্ট হচ্ছে। জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা বেশ ভালো ছিল, কেননা অনেক দিন পর ননদের বাড়িতে যাব। আর আগামীকাল মানে শুক্রবারে, বুধবারে আমার ছিল ডিউটি, না না সরি, বৃহস্পতিবার ছিল আমার ডিউটি। তো বৃহস্পতিবার থেকে বাড়িতে এসে এতটাই শরীরটা খারাপ লাগছিল, তো এসে না আমার আর মানে এসএমএসটা দেখা হয়নি যে শুক্রবারে আমার 10টা 45 থেকে আমার একটা মিটিং আছে। তো আমি একটুও খেয়াল করিনি, তো ফোনটা তো টোটাল দেখাই হয়নি, তো সেই হিসেবে আমি জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ননদের বাড়ি যাব বলে আগামীকাল ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেখেছি। জানো তো, একটা বাচ্চা থাকলে ব্যাগে অনেক কিছু নিয়ে যেতে হয়। কিন্তু আমাদের একটা কাকিমা ফোন করেছিল, মানে আমরা একসাথেই কাজ করি আমাদের এখানে, আমি তাকে কাকিমাই বলি। তো সেই কাকিমাটা আমাকে ফোন করেছে বলে আমি জানতে পেরেছি, নাহলে আমি সত্যিই জানতে পারতাম না যে আজকে আমার মিটিং আছে, আর মিটিংয়ে আমি অ্যাটেন্ড করতে পারতামও না। তার জন্য আমি আর আবার একটা দরখাস্ত দিতে তো বড় বড় আবার কথা শুনতে হতো। তো চলো এবার স্নান টান করবো, করে মিটিং থেকে বাড়িতে এসে তারপরে আবার ননদের বাড়িতে যাব।
মিউকোপুরুলেন্ট। এবার আসল কথা বলি, এই 400 জনের কফের মধ্যে একটাও পজিটিভ নয়। এটা জেলার জন্য খুব দুঃখিত ব্যাপার। তার মানে আমরা হয়তো র্যান্ডাম লোকের সর্দি কাশির কফ নিচ্ছি বা
মিটিং কমপ্লিট করে মানে শুধু ড্রেসটাই আমি পরেছি, নাহলে আমি কিন্তু পুরো কমপ্লিটই হয়ে গেছিলাম। তো কি করব, যেতে হলো, মিটিংটাও অ্যাটেন্ড করতে হলো। তো মিটিং অ্যাটেন্ড করে চলে এসেছি। এসে একটা ওলা ভাড়া করে নিয়েছি, নিয়ে আমি, অরিন্দম আর মাম্মাম উঠে গেছি। আর কি বলতো, সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু ব্যাড লাক, যেতে পারলাম না। আর এখন বাজে 3টে, কেননা মিটিং থেকে এসে আমরা বার হয়ে গেছি। তো আর এখন ফাঁকাই আছে। আর কি বলতো, মাম্মামকে বাস টাস মানে ওই ভিড় গাড়িতে আমরা তুলি না, কেননা ডক্টর বলেই দিয়েছে মাম্মামকে অতিরিক্ত ভিড় বাসে হোক গাড়িতে হোক তোলা বারণ করেছে, কেননা যতক্ষণ না মাম্মাম একটু বড় হবে। আর মাম্মামকে আমরা কোথাও নিয়ে গেলে আমরা গাড়ি ভাড়া করেই যাই, ওই ভিড় বাসে আমরা নিয়ে যাই না, কেননা মাম্মামের একটু সমস্যা আছে, তার জন্য ও ভিড় বাসে থাকতেও চায় না, গরম বেশিরভাগ পছন্দ মানে গরমে থাকতে পারে না। তো তার জন্য আমরা কী করবো, মানে যেখানে 100 টাকায় আমাদের সব কমপ্লিট হয়ে যায়, সেখানে আমাদের 500 টাকা লাগছে এক্সট্রা। তো কী আর করবো বলো মাম্মামের জন্য। তো এই যে গাড়ি আমরা টুকটুক করে সবাই যাচ্ছি, আর মাম্মামও ভীষণ খুশি।
52টা পার হয়ে গেছে।
তো অনেক দিন পর যাচ্ছি, তো সবাই ভীষণ হ্যাপি জানো তো।
তো এটা হলো আমার ননদের বাড়ি। ওই দিন গিয়ে আর কোনো ভিডিও আমি তোমাদের সাথে শ্যুট করা হয়নি, কেননা গেছি তো অবেলা, মানে অনেকটা বেলা হয়ে গেছে। আর এসে দেখি মানে গাড়িতে যখন ছিলাম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, তো গিয়ে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আমরা ননদের বাড়িতে ছিলাম, কেন আমার পিস শাশুড়ির বাড়ি আর ননদের বাড়িটা একদম কাছাকাছি। তো আমরা মানে রাতে ননদের বাড়িতে শুয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এই যে একটু ননদের ছাদে একটু ঘুরু ঘুরু করছি। আর এই ছাদটা তোমাদের সাথে মানে শেয়ার করিনি, আমি যখনই শেয়ার করেছি তখন আমার পিস শাশুড়ির বাড়িটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই ছাদটা তোমাদের সাথে কোনোদিনই শেয়ার করিনি। আর আমার ননদের বাড়ির পাশ দিয়ে কিন্তু ট্রেন যায়, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো আমার মাম্মাম এসছে, যে একটা ট্রেন যাচ্ছে, তো মাম্মাম বলতেছে যে মাম্মাম দেখো ট্রেন যাচ্ছে। আর এখানে দেখো মানে প্রত্যেক আমাদের যেমন উঠোনে আমরা বেশিরভাগ ফুল টুল গাছ চাষ করি, কিন্তু এখানে সবাই মানে ছাদের ওপরে ফুল গাছটা চাষ করে। কেননা কলকাতায় তো কারোর উঠোন থাকে না, খুব কম লোকেই উঠোন থাকে, বেশিরভাগ মানুষ ছাদেই মানে সব গাছপালা চাষ করে, কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই দেখো মাম্মাম কি করছে, মানে ওখানে একটা ট্যাব আছে না, জল দেখে মাম্মাম ভীষণ হ্যাপি হচ্ছে। আর এই দেখো ওই বাড়িটা দেখতে পাচ্ছ গাইস, ওই বাড়িটা কিন্তু দেখো মানে ওই ছাদটা, বাড়িটার কথা বল, ওই বাড়িটা মানে ছাদের ওপরে সবাই দেখো ছাদের উপরে সব ফুল গাছ। আর এখানে দেখো আমার ননদও কিন্তু দেখো ছাদের উপরে ফুল গাছ সব লাগিয়েছে, আর বেশ সুন্দর সুন্দরই লাগছে। তো এইবার দেখো ওই পাশ দিয়ে একটা ট্রেন যাবে, তো ট্রেনটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মানে সকালের ওয়েদারটা, কলকাতার ওয়েদারটা এত সুন্দর। আমরা গ্রামের মেয়ে সবসময় মানে গ্রামটাই দেখে আসি, কিন্তু শহরটা দেখো, শহরেও কিন্তু গাইস গাছপালা থাকে, শুধু গ্রামে গাছপালা থাকে না। আর দেখো এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, আর সব দুতলা তিনতলা বাড়ি না, বেশ মানে দেখতে বেশ সুন্দরই কিন্তু লাগছে। আর আজকেও আমরা বাড়িতে চলে যাব বিকালে, বাড়ি মানে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো চলো তোমাদেরকে একবার ট্রেন দেখাই। ওই দেখো গাইস ট্রেন যাচ্ছে।
ট্রেন পাখি, ট্রেন যাচ্ছে দেখো।
তো এটা আমার পিস শাশুড়িদের ছাদ। আর এখানে দেখো সব আচার আমার জামাই করে রেখে দিয়েছে। তো চলো বন্ধুরা আজকে টাটা। আমার ননদের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো এবারে আমরা বাড়িতে চলে।